Guys আজকে আমি স্পিন দেবো ইভো গোল্ডে এবং তার আগে আমাদের লাকি ডেসাপটি আমরা ফোটাই নেই, কারণ এটি খুবই লাকি আমার জন্য। এবং আমাদের কাছে কিন্তু পুরো তেরোশো বিরানব্বই ডায়মন্ড আছে এবং এতগুলো ডায়মন্ডে কিন্তু অবশ্যই একটি ইভোগান বের হয়ে যাবে। এবং আমাদের অলরেডি লাক আছে পুরো ছত্রিশ, তার মানে আমাদের মাত্র চোদ্দটি স্পিন দিলে একটি ইভোগান পেয়ে যাব। এবং আমাদের কিন্তু টার্গেট খুব র্যাম্পে উঠে এবং আমরা প্রথম স্পিনটি দিয়ে দিলাম। কি পাবো জানি, সব ফালতু ফালতু জিনিস বেদনা না গেরিনা পঞ্চাশ স্পিনের আগে কিছুই দেবে না। এবং এটি কিন্তু আমাদের তৃতীয় নম্বর স্পিন এবং এই স্পিনে কিন্তু ইভো টোকেনের বক্স দিয়েছে একটি। এবং এবারকার স্পিন দিয়ে কিন্তু লাস্ট স্পিন ভেনা কি উম্পি দিস না ভাই, এই কোবরা এমপি ও ভাই কোবরা এমপি দিয়ে দিল নাকি ভাই, দেখি ভুল দেখলাম নাকি। ও ভাই সত্যি সত্যি ভাই কোবরা এমপি দিয়ে দিছে ভাই। ভাই কি টাগের নাকি ভাই এত ভালো হয়ে গেছে কবে থেকে ভাই, তাড়াতাড়ি কোবরা এমপি কি ইকুইপ করে নেই ভাই। কোবরা এমপি দিয়ে দিতে পারে কখনো ভাবতে পারিনি, ভাবছি যে ইউএমপি তারপর উডপেকার বা ক্লোজা দিবে, কোবরা এমপি দিয়ে দিল ভাই। দেখি কোবরা এমপিটাকে কয় লেভেল দিতে পারি। আমাদের কাছে ইপু কয়টা টোকেন আছে এবং অনেকগুলো ডায়মন্ডও অবশিষ্ট আছে, দেখি কয় লেভেল নেওয়া যায়। এবং আমাদের কিন্তু কোবরা এমপি ফোরটিটা দেখতে পাচ্ছি যে দুই লেভেল নিতে পারবো টোকেন দিয়ে, কারণ আমাদের কাছে কিন্তু বত্রিশটা টোকেন আছে। এবং আমরা কিন্তু এটাকে দুই লেভেল নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে অস্থির একটি অ্যানিমেশন শো হবে যদি কাউকে আমরা কিল করি। এবং তিন লেভেল নেওয়ার জন্য কিন্তু আমাদের ডায়মন্ড দরকার এবং আমাদের কাছে কিন্তু ডায়মন্ড আছে, তাই এটাকে কিন্তু আমরা তিন লেভেল নিয়ে নিলাম। এবং সে কিন্তু একটি অস্থির একটি লুক চলে আসলো, নতুন একটি লুক। এবং আমাদের কাছে কিন্তু আর পর্যাপ্ত পরিমাণ ডায়মন্ড নেই, তাই কিন্তু আমরা আর এটাকে চার লেভেল নিতে পারবো না এবং পরবর্তীর জন্য রেখে দিলাম ডায়মন্ড জমিয়ে তাহলে চার লেভেল নেবো। এবং সবাই ভালো থাকবেন আর চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা দেখে লাইক করে দিবেন।